এই তো বরাবরের মতো নানা বিড়ম্বনা কাটিয়ে বের হয়ে গেলাম। তবে এই বের হতে হতে অনেকটাই লেট হয়ে গিয়েছে, তাই একটু তাড়াহুড়োতে ছিলাম, কিন্তু তার মধ্যে আবার সিগনালে বসে থাকতে হয়েছিল একটা লম্বা সময়। তারপর বড়দির কল, আর বড়দি বলল রথ ততক্ষণে ছেড়ে দিয়েছে। আর আমার যে কি ভীষণ মন খারাপ হচ্ছিল, আর মনে মনে ভাবছিলাম তাহলে কি আর রথে টান দেওয়া হবে না, বিশাল জ্যামে আটকে আছি। তাই আর কি রিক্সা থেকে নেমে দৌড়াতে দৌড়াতে দুজন চলে গেলাম মন্দিরের দিকে। আর মন্দিরের কাছাকাছি যেয়েই দেখলাম জগন্নাথ দেবের রথ তখনও যায়নি, সেখানেই রয়েছে। বলরাম দেব আর সুভদ্রা মহারানীর রথ ছেড়ে দিয়েছে। তখন কি যে শান্তি পেয়েছিলাম। এই তো জগন্নাথ দেবকে দর্শন করলাম। এই মুহূর্তগুলোর শান্তি যে কি অদ্ভুত। এরপর চিনি কলা নিয়ে নিলাম। এখনই জগন্নাথ দেবের রথ বের হবে।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gauranga Jaya.
এই এত ভিড়ের মধ্যেও যে বড়দিকে খুঁজে পাবো সেটা ভাবিই নি। এই এত লোক, এত ভিড়ের মধ্যেও যে এত সুন্দরভাবে রথের দড়ি ধরে টান দিতে পারবো সেটাও আমার কাছে স্বপ্নের মতো ছিল। জগন্নাথ দেবের কৃপায় আমার এই ইচ্ছাও পূর্ণ হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে। উল্টো রথযাত্রা মাস্টার কি উল্টো জয় জয় জগৎ কি।
<laughs> এই তো এই সকালে ঘুম ভেঙেও জানতে পারিনি আজকে রথে যেতে পারবো, জগন্নাথ দেবের রথে টান দিতে পারবো, কিন্তু তবুও সব কিছু কত সুন্দরভাবে স্বপ্নের মতো হয়ে গেল। ঠিক এই জায়গাটায় এসেই আমি আমার মনের যত যত পাহাড় পর্বত আছে সব আমার ঈশ্বরের পায়ে সমর্পণ করে স্বস্তিতে বসে থাকি। এই যে প্রথমে প্রিয় জগন্নাথ দেবের প্রসাদ একটা লটকন পেয়েছে, আর এর কিছু পরেই বড়দি পেল।
আর আমি তখন মনে মনে ভাবছিলাম, আমার কি প্রসাদ ভাগ্য হবে না ঈশ্বর? এই তো তখনই ঈশ্বর তার আশীর্বাদ আমাকে পাঠিয়ে দিল। এই তো আমরা ঢাকেশ্বরী মন্দির থেকে শহীদ মিনার পর্যন্তই গিয়েছিলাম। আর এদিকে বড়দি যে কত কিছু বানিয়ে এনেছে, নিজের হাতের বানানো কেক, বিস্কুট, আমিত্তি সব কিছু নিয়ে এসেছে। এরপর বড়দি চলে গেল বড়দির বাসায়, আর আমরা এদিকে একটু রমনা কালী মন্দিরে আসলাম। এই জায়গাটাতে আসলে আমার কি যে শান্তি লাগে।
কেন? তাহলে বাবরে কই ম্যানি বিয়ে শাদী করে। তুই রাজি?
মনে মনে আমার কিন্তু একটু তিলক পরার সত্য ইচ্ছেও ছিল, যাক সেটাও পূর্ণ হয়ে গেল। এই তো তারপর এখানে কিছু সময় বসে তারপরে মায়ের দর্শন করে আমরা বের হয়ে গেলাম।
এরপর সোজা মেট্রো ধরে বাসায়। এইভাবেই আমার জীবনের আরেকটি স্বপ্নময় সুন্দর দিন কেটে গেল। নিজেকে সৌভাগ্যবতী মনে না করার কোনো অভিপ্রায় আমার কাছে নেই। এই জায়গাটাতে দাঁড়িয়েই আমি পূর্ণ আর মনটাকে একদম শান্ত করে বাসায় ফিরছিলাম। সব ভালো লাগা, খারাপ লাগা, প্রাপ্তি অপ্রাপ্তি সব কিছু ঈশ্বরের কাছে সমর্পণ করে আবার আরেকটা সুন্দর শুরু। যাই হোক, bye for now, see you in the next video.